Hello everyone, welcome to my channel Revive with Niloy. আজকে আমি আপনাদের সাথে ইন্ট্রোডিউস করব এমন একটা জুস যেটার বেনিফিট অনেক অনেক বেশি। হ্যাঁ, ডেফিনেটলি এটা একটা ভেজিটেবল। আমরা সবাই এই ভেজিটেবলটার সাথে কম বেশি পরিচিত। বাংলাদেশে শীতের সময় এই ভেজিটেবলটা অনেক বেশি অ্যাভেলেবেল, সব জায়গায় পাওয়া যায়। অ্যাশগার্ড মানে চাল কুমড়ো। হ্যাঁ, আমি চাল কুমড়ো দিয়ে একটা জুসের কথা বলতেছি, যাতে মাত্র দুটো ইনগ্রেডিয়েন্টই লাগবে, অনলি চাল কুমড়ো আর পানি, that's it. কিন্তু এটার বেনিফিট অনেক বেশি। আপনারা যদি আপনাদের ডায়েটে এটা অ্যাড করেন, ওজন কমানোর সাথে সাথে আরও অনেক বেনিফিট পাবেন। চাল কুমড়োতে ক্যালোরি অনেক কম এবং এতে পানির পরিমাণ অনেক বেশি থাকে, যার কারণে আমাদের শরীরে হাইড্রেশন প্রোভাইড করে। আমাদের বডি যখন হাইড্রেট থাকে তখন আমাদের ক্ষুধার পরিমাণটা কম লাগে। সো যখন ক্ষুধা কম লাগে আমরা কম খাবো, তার মানে ওজন কমাতেও সাহায্য করবে। এটা আমাদের আনহেলদি খাবার খাওয়ার ক্রেভিংটাকে কন্ট্রোল করতে সাহায্য করে। চাল কুমড়োর জুস আমাদের কনস্টিপেশন প্রবলেম সলভ করতে হেল্প করে। কনস্টিপেশন, আমরা অনেকেই এই শব্দটার সাথে পরিচিত, আবার অনেকেই অপরিচিত। আমরা যাকে বলে থাকি কষা পায়খানা। সরি, সাউন্ডস লিটল উইয়ার্ড, কিন্তু যত জানা যায় ততই আমাদের জন্য বেটার। এই জুসটা আমরা যদি আমাদের ডায়েটে অ্যাড করি তাহলে আমাদের গাট হেলথ ভালো রাখতে সাহায্য করে। চাল কুমড়ো জুস আমাদের বডিকে ডিটক্সিফাই করতে অনেক অনেক বেশি হেল্পফুল। আমাদের শরীরে বছরের পর বছর ধরে যে ময়লাগুলো জমে থাকে সেই ময়লাগুলো ক্লিন করার জন্য চাল কুমড়ো জুস অন্যতম একটা ভূমিকা পালন করে এবং আমাদের কিডনি ও লিভার হেলথ ইমপ্রুভ করতে সাহায্য করে। আমাদের যাদের ডায়াবেটিস আছে তাদের জন্য এটা খুবই উপকার, কারণ এটা রক্তে সুগারের পরিমাণ কমাতে খুবই সাহায্য করে। সাথে সাথে আমাদের হার্ট হেলথও ভালো রাখে। তাহলে চলুন দেখে আসি কিভাবে এই চাল কুমড়োর জুসটা তৈরি করতে হয়।
আমি এখানে এক পিস চাল কুমড়ো নিয়ে নিয়েছি। এটাকে আমি খুবই পাতলা করে খোসাগুলো কেটে আমি আছে ধুয়ে পিস পিস করে কেটে নিব।
আমি এখানে বিচিগুলো ফেলে দিয়েছি, আপনাদের লক্ষ্য রাখতে হবে যাতে একটা বিচিও না থাকে। আমি এখানে চাল কুমড়োটাকে পিস পিস করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি এবং একটা ব্লেন্ডার জার নিয়ে তাতে আমি সব পিসগুলো দিয়ে দিলাম এবং পরিমাণ মতো পানি দিয়ে আমি ব্লেন্ড করে নিব। এর সাথে তৈরি হয়ে গেল আমার চাল কুমড়ো জুস। খুবই সিম্পল এবং খেতে একদম পানির মতো টেস্ট আসবে।
দেখে নিলেন কিভাবে চাল কুমড়োর জুসটা তৈরি করতে হয়। আপনারা যদি এই চাল কুমড়োর জুসের সবচেয়ে বেশি বেনিফিট পেতে চান তাহলে সকালে খালি পেটে এই চাল কুমড়োর জুসটা খেতে পারেন। খাওয়ার পরে অ্যাটলিস্ট 30 মিনিট থেকে 2 ঘন্টা যদি আপনারা শরীরটাকে সময় দেন তাহলে এটা খুব ভালো কাজ করবে, ভালোভাবে আমাদের শরীরের ভিতরটাকে ক্লিন করবে। আর এটা আপনারা রাতেও ঘুমাতে যাওয়ার আগে খেতে পারেন যদি আরও বেশি ডবল ডবল বেনিফিট পেতে চান, তাহলে রাতে ঘুমাতে যাওয়ার আগে এইটার এক গ্লাস আপনারা খেতে পারেন, তাতেও অনেক বেনিফিট আসবে এবং ওজন কমানোর জন্য দ্বিগুণ পরিমাণে কাজ করবে। কিন্তু আপনারা যদি শুধু এই জুসটা খান আর আনহেলদি খাবার, অয়েলি খাবার খান, তাহলে আপনাদের ওজন কমাতে এই জুসটা হেল্প করবে না, কিন্তু বডি ডিটক্সিফাই করবে। আশা করি এই ইনফরমেশনটা আপনাদের কাজে আসবে। Thank you.